প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে শান্তা। শান্তার অবস্থাতে ভালোই ছিল, তার বাবার মুদি দোকান ছিল। তো মুদি দোকানে ব্যবসা করে ভালোই চলছিল, খাওয়া দাওয়া পোশাক আশাক ভালোই পড়তেছিল। কিন্তু হঠাৎ করে একটা দুর্ঘটনায় তার বাবাটা মারা যায়। কারণ শান্তাদের যে মুদি দোকান ছিল একমাত্র ইনকামের পথ, সেটা আগুন লেগে পুড়ে যায়, সব কিছু শেষ হয়ে যায়। তো সেই শোক সহ্য করতে না পেরে শান্তার বাবা স্ট্রোক করে। তো পরে হাসপাতালে নেওয়া অবস্থায় তার বাবাটা মারা যায়। তো বর্তমানে শান্তার মা আর শান্তার ছোট একটা ভাই আছে। তো তিনজনে চলতে এখন মোটামুটি অবস্থা খুবই করুণ। তো এতদিন বাবার কিছু জমানো ছিল তা কি দিয়ে চলছে, কিন্তু এখন আর পারতাছে না। তো শান্তার মা চাচ্ছে এখন শান্তাকে বিয়ে শাদী দিতে, কারণ শান্তারও বিয়ের বয়স হয়েছে। তো এখানে যে কষ্ট করবে তার মার কাছে, মা সেটা দেখতে পারবে না। তো চাচ্ছে ভালো একটা ছেলে পেলে শান্তাকে বিয়ে শাদী দিয়ে দিবে। তো শান্তারও ইচ্ছা বিয়ে শাদী করবে, কিন্তু এর মধ্যে অনেকে এসেছিল, কিন্তু যারা আসে তারা অনেক টাকা যৌতুক চায়। আর যখন শোনে বাবা নেই বা মার অবস্থা খারাপ, তখন তারা তারা মুখ ফিরিয়ে নেয়। তো এই জন্য শান্তা এখন ইউটিউব এসেছে, যদি ভালো একটা মানুষ পায়, সে মানুষটি যেমনই হোক শান্তা বিয়ে শাদী করতে রাজি আছে। শান্তার কোনো চাহিদা নাই, শুধু স্বামী যদি তাকে একটু ভালোবাসা দেয় তাতেই খুশি। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।